তো বান্ধবীর বাসায় চলে আসলাম, আর ওর ছেলের কত যে খেলনা, সব ব্যাটারি ব্যাটারি চার্জের চার্জেবল গাড়ি, এগুলি সব এগুলি সব শিব্বিরের গাড়ি। আর ওর যে কত কালেকশন গাড়ির। এই যে শিব্বির, সেই ছোট্টবেলার বেবিটা এখন কত কথা বলে। এই যে একটু বড় হয়েছে, এখন আরো বড় হয়েছে, এগুলো আগের ছবি। তারপর বান্ধবীর এই বাসাটা অনেক সুন্দর, একদম প্রত্যেকটা জিনিস রাখার জন্য, একদম এই যে ওভেন রাখার জন্য কি সুন্দর এখানে তাক করে দিয়েছে, কারেন্টের লাইন সবকিছু। বাসাটা খুবই সুন্দর, এখানে ক্যাবিনেট রাখার জন্য অনেক সুন্দরভাবে। এই যে শিবিরের গাড়ির অভাব নাই, ওর কত গাড়ি। তারপরে এবার বার্থডেতে ওকে এই সাইকেলটা কিনে দিছে ওর পাপা। আর এই যে এখানে কত গাড়ির কালেকশন, আবার ওর বই খাতা, ও ডন বক্স স্কুলে পড়ে। শিবির কি করো,
হ্যাঁ, এই যে এই করি,
কি করছো?
এই যে এটাতে মারি,
এটা এটা কোথা থেকে কিনলে?
এটা অর্ডারে।
অর্ডার অনলাইন থেকে? এটার নাম কি? হ্যাঁ
তুমি কি বিয়ে করতেছো?
হ্যাঁ, তুমি পরে দেখবে এখন।
দেখতাছি, আমি দেখে ফেলছি।
আচ্ছা, thank you. দেখছো, এই যে দেখো বান্ধবী আমাদের জন্য মালটা পেয়ারা এগুলো কাটছে, তারপর পাউরুটি খেলাম নাস্তা। তারপর এই তো
এটা ভিডিও,
এখন আমরা আড্ডা দিচ্ছি। আমি আমার আরেক বান্ধবী আসছি এই বান্ধবীর বাসায়, আর বান্ধবীর ছেলের পড়ার টেবিল।
এটা বিয়ে কথা হয় না। এত
এটা শিব্বিরের পড়ার টেবিলটা তো অনেক নাইস না?
শোনো,
দর্শকরা কি বলবে জানো?
এই শোনো, তুমি এত মোবাইল চালালে চোখ নষ্ট হবে।
হুম, বান্ধবী বান্ধবীর হাজবেন্ড।
এটা মা বাবা,
তাই এত মোবাইল চালালে আমার চোখ নষ্ট হবে?
হ্যাঁ, এইটা আমার আব্বু, এই যে আব্বুর ছবি, এই যে আমার ছবি আছে, আমার ছোটবেলা আছে।
হ্যাঁ সেটাই। কোনটা তোমার আব্বু? এটা? তাই কোথায় তোমার ছবিগুলো? আসো তো। আ তোমার আরেকটা খেলনার ঘর আছে না, ওটা দেখি তো।
ও আমার দুইটা একটা ছোটবেলা,
শিবিরের খেলনার ঘর দেখায় শেষ করা যাবে না। এগুলি দেখছি। এবার শিবির এখানে আসো। এই যে এখানে হচ্ছে শিবিরের প্লে গ্রাউন্ড, এটা খেলার রুম, খেলা করে ও এই রুমে।
এটা আমার রুম, খেলনা, এটা আমার খেলনা রুম। বাবুলেন,
এই যে ওর এখানে এটা কি বানাইছো?
বাবুলেন বানাই টাকা, হ্যাঁ এই যে
বাবুল্যান্ড। ও আচ্ছা আচ্ছা।
টাকা।
তাই এই দোলনাটাতে কে শোয়?
এটা আমি
এটা তোমার ছোটবেলার দোলনা? Wow, excellent.
এটা স্কুলটা এই স্কুলটা খুলে গেছে।
এখন পুতুলগুলো কি শোয়াই রাখছো? এই যে এটা তোমার ছোটবেলার না?
এটা স্কুলটা খোলা।
আল্লাহ, এই খেলনাটা ছোটবেলায় আমারও ছিল জানো।
হ্যাঁ,
এটা আমার আমার পাপা আমাকে কিনে দিয়েছিল এই খেলনাটা।
এই শোনো, এই যে আমার এটা স্কুলটা খোলা আছে না, এটা আঁকা
হুম, হ্যাঁ হ্যাঁ, তাই। এই চেয়ারটা তো দারুণ, এটাতে বসো তো।
এটা আমার
তোমার, ওয়াও এক্সিলেন্ট, খুব সুন্দর।
ময়লা।
এই যে আরেকটা গাড়ি, এই বাস্কেটগুলোতে সব খেলনা।
এই যে একটা আমার ছোটবেলার তীর, একটা বড়বেলা।
তাই।
একটুই মনে হয় চিনি।
ওর যে কত রকমের সাইকেল আর কত রকমের খেলনা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন দর্শক, একটা বাচ্চার কত খেলনা থাকতে পারে।
এই যে ছোট সাইকেল।
ওর পাপা ওর জন্য শুধু খেলনাই কিনে। ওর বাবা ওর বাবা যেখানে যায় যেটা পছন্দ হয় সেটাই ওর জন্য নিয়ে আসে। এ হলো ওর খেলনার ঘর, এটা পুরোটা। ও এটা প্লে করে এই ঘর, এই রুমটাতে।
আমার দুইটা, একটা ছোটবেলা, একটা বড়বেলা।
তারপরে এই যে পুরো একটা পার্কের মতো বানাই ফেলছে, স্লিপার, এই যে ওর দোলনা, এটা শিববীরের দোলনা, শিববীর এটাতে দোল খায়। আবার এটাও, এটা বড়রাও বসতে পারবে। আবার শিববীর, শিববীর তুমি এটাতে দোল খাও, এটাতে তুমি দোল খাও।
হ্যাঁ হ্যাঁ, শোনো, তোমার পিছে তাকাও আইটা, আই তোমার পিছে তাকাও আইটা,
তারপর মা অনেক গাছ লাগাইছে, আমার বান্ধবী অনেক রকম ফুলের গাছ লাগাইছে। হুম, গেট ফুল, হ্যাঁ
দেখো সামনে দেখো, এই যে
দেখছি তো। ওয়াও, মোরগ ফুল গাছ।
এই যে
হ্যাঁ তোমার দোলনা দেখেছি, বসো এটাতে বসো শিববীর, বসো।
এটা আমি আমি আমারই এলাকাটা,
হুম, হ্যাঁ খুব সুন্দর।
এইটা বাংলা
তো সবাই ভালো থাকবেন। বাবুর খেলনাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট লিখে জানাবেন, আর আমাদের শিববীরকে কেমন লাগছে সেটাও বলবেন।
পিসলা পিসলা
হ্যাঁ স্লিপার, স্লিপার, হ্যাঁ স্লিপার।
পিলি পিসলা।
ওদের বাসা আমাদের কলেজের পাশেই, রাজউক কলেজের পাশেই, চার নম্বর সেক্টরে। তো আমি এখানে আসছি আজকে বান্ধবীর বাসায় আমরা বেড়াবো। আরেক বান্ধবীও আসছে আমার সাথে। খুবই মজা করতেছি আর টাইমটা খুব সুন্দর কাটছে আমাদের।